ই-রিটার্নের পুরোপুরি ভিডিও সিরিজের আজকের দ্বিতীয় ভিডিও। এখানে থাকবে হচ্ছে আপনাদের পরিচিত করে দিব যে ই-রিটার্নে কি কি হেডে ইনকাম থাকতে পারে সেটা নিয়ে। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখার আগে আগে ভিডিওটি দেখে নেবেন, কারণ ওখানে হচ্ছে আমাদের ই-রিটার্ন প্রিপারেশন করার জন্য বেসিক কি কি জিনিসগুলো লাগে সেটা নিয়ে হচ্ছে ওই ভিডিওটি। তাহলে আজকে যেটা আমরা দেখব, ই-রিটার্ন ওয়েবসাইটে যখন আপনি লগ ইন করবেন তখন হচ্ছে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে হচ্ছে আপনার রেগুলার রিটার্নে হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি দেখবেন যে কি কি হেডে ইনকাম থাকতে পারে। আজকের ভিডিওটি হচ্ছে আমি হেডগুলো পরিচয় করে দিব যে আসলে কি কি থাকবে। আমাদের হচ্ছে এখানে যে বেসিক ইনফরমেশনগুলো থাকে এটা হচ্ছে আপনাকে পূরণ করতে হবে না, খুব সহজে এটা পূরণ করা থাকে। যেমন এখানে হচ্ছে রিটার্ন সাবমিশন যেটা করবেন সেটা হচ্ছে সেলফে, কারণ আগে হচ্ছে নর্মাল রিটার্ন সাবমিট করা যেত সেলফে, অর্থাৎ দুইটা পদ্ধতি ছিল। এখন হচ্ছে এই শুধু একটাই পদ্ধতি, অর্থাৎ শুধু আপনি হচ্ছে সেলফে রিটার্ন সাবমিট করতে পারবেন। আসলে এসির মধ্যে থেকে গলা অনেকটা কাশির সমস্যা হয়ে যায়, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেলফে যখন আমরা রিটার্নটা সাবমিট করব, এর মানে হচ্ছে আমার আয়, ব্যয়, সম্পদ, দায় যা কিছু আছে সবগুলো হচ্ছে আমি নিজেই স্বীকৃতি দিচ্ছি, সবকিছু ঠিক আছে, অর্থাৎ এখানে কোনো ইচ্ছাকৃতভাবে কোনো ভুল নেই। তারপর এসমেনিয়া থাকবে, ফ্রম ইনকাম ইয়ার থাকবে। তারপর এখানে যেটা গুরুত্বপূর্ণ, any taxable income in the above mention income year আছে কিনা। আমি যদি কোনো ইনকাম না থাকে তাহলে আমাকে যদি নো সিলেক্ট করি তাহলে দেখা যাবে এখানে সবগুলো ইন্টারফেস ডিসেবল হয়ে যাবে, কারণ আমার হেডগুলো তখন চলে যাবে। আমি বলবো অবশ্যই আমার ইনকাম আছে। Any income which is fully exempted from the tax, পুরোপুরি যদি থাকে আপনার ক্ষেত্রে আপনি এটা দিতে পারেন। যে আমি বললাম এখানে নাই, আমি দিলাম না, সেটা কোনো সমস্যা নাই। রেসিডেন্ট রেসিডেন্ট স্ট্যাটাস, আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশিটা সিলেক্ট করতে হবে। এখন হচ্ছে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আপনার কাছে যখন একটা ফাইল আসবে অথবা আপনি একটা ফাইল করতে যাচ্ছেন তখন আপনাকে নিয়ে তো চিন্তা করতে হবে যে আমি যার রিটার্নটা করব তার কি কি হেডে ইনকাম আছে, তাদের হচ্ছে ওই হেডগুলো হচ্ছে এখানে সিলেকশন করতে হবে। যেমন সবার প্রথমে যেটা আছে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যদি আপনার বেতন থেকে ইনকাম থাকে আপনি এটা সিলেকশন করবেন, তারপর সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। আর যদি আপনার একের অধিক সোর্সে ইনকাম থাকে সেটা আপনি একটা একটা করে সিলেক্ট করে সবগুলো সিলেক্ট করে তারপর সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। এখন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট যেটা, সেটা হচ্ছে যদি বেতন বা চাকরি হতে ইনকাম থাকে, সেটা হচ্ছে গভর্নমেন্ট চাকরি হতে পারে অথবা বেসরকারি চাকরি হতে পারে, এটা হচ্ছে আপনাকে এই হেডটা সিলেকশন করতে হবে।
তারপর হচ্ছে ইনকাম ফ্রম রেন্ট, ভাড়া থেকে যদি আপনার ইনকাম থাকে, যদি আপনি বাড়িওয়ালা হন তাহলে আপনার রেন্ট সিলেকশন করতে হবে। খেয়াল রাখতে হবে আপনার যে সোর্স ইনকাম না এটাকে টিক চিহ্ন তখন আর দিবেন না, যার ইনকাম আছে এটাতে এভাবে একটা টিক চিহ্ন দিবেন। তারপর তিন নম্বর হচ্ছে এগ্রিকালচার, আপনার যদি কৃষি থেকে আয় থাকে, জমি চাষ অথবা বর্গা দিয়ে দেওয়া অথবা নিজে চাষবাস করা, তখন হচ্ছে আপনাকে এটা সিলেকশন করতে হবে। আমরা যদি কোনোটা সিলেকশন ডিসিলেক্ট করতে চাই এভাবে হচ্ছে ডিসিলেক্ট করে ফেলবো। তারপর হচ্ছে ইনকাম ফ্রম Business, আপনার ইনকাম নেচার, এখানে হচ্ছে যে বিজনেসটা দেখাচ্ছে সেটা হচ্ছে ট্রেডিং বিজনেস অথবা ইন্ডিভিজুয়াল যেটা সোল ট্রেডারশিপের বিজনেসগুলো। কর্পোরেটের বিজনেসগুলো হচ্ছে আলাদা আলোচনা করা হয়, সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার। এখানে হচ্ছে আপনাদের পার্সোনাল যদি ছোটখাটো ব্যবসা থাকে তাহলে আপনি এখানে সিলেকশন করবেন। আপনার মুদির ব্যবসা থাকতে পারে, আপনার সাইড প্লাস যে কোনো ব্যবসা থাকতে পারে অথবা মূল ব্যবসা থাকতে পারে, এটা সিলেকশন করতে হবে। ক্যাপিটাল গেইন, এটা হচ্ছে কোন ক্যাপিটাল গেইন হচ্ছে স্পেশালি যদি আপনার অ্যাসেট থাকে, অ্যাসেটের ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আছে, আপনার কিছু অ্যাসেট কেনা হয়েছিল বিজনেসের জন্য, সেটা আপনার কাজে লাগতেছে না, আপনি বিক্রি করে দিলেন অথবা নতুন অ্যাসেট নেবেন, সেটা থেকে যদি কোনো গেইন আসে, এটা কিন্তু সবচেয়ে আর গ্রহণযোগ্য একটা গেইন যেটা মানুষের থাকে সেটা শেয়ার মার্কেট থেকে যদি আপনার কোনো গেইন থাকে সেটা হচ্ছে আপনাকে এখানে উল্লেখ করতে হবে বা টিক চিহ্ন দিতে হবে। তারপর হচ্ছে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, এটা হচ্ছে এফডিআর ইন্টারেস্ট অথবা যদি আমাদের ডিভিডেন্ড থাকে অথবা বিভিন্ন ধরনের ব্যাংক সুদ থাকে, সেভিং সার্টিফিকেট সুদ থাকে, এগুলো থাকলে হচ্ছে আপনাকে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটটাকে সিলেকশন করতে হবে। ইনকাম ফ্রম আদার সোর্সেস, যদি এখানে যে ছয়টা হেড আছে এই ছয়টা হেডের কোনোটাতে যদি আপনার ইনকাম না ম্যাচ হয় তাহলে আপনি আদার সোর্সে চলে যেতে পারবেন। তাহলে এখানে হচ্ছে মেজর যে হেড অফ ইনকাম ছয়টা সাতটা হেড আছে, এছাড়া আরো তিনটা বা চারটা হেড আছে, এটা আমরা নিচে দেখব। আপনার যতগুলো হেডে ইনকাম থাকবে শুরুতে হচ্ছে ততগুলো হেড এখান থেকে টিক চিহ্ন দিয়ে সিলেকশন করে নিতে হবে। সিলেকশন করে নেওয়ার পর আপনি সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। এখানে হচ্ছে সাতটা হেড ছাড়াও any income from following sources, আপনাকে বলা হচ্ছে এইসব সোর্সেও কি আপনার ইনকাম আছে কিনা। নাম্বার ওয়ান হচ্ছে as a partner of a firm, আপনার যদি অংশীদারি কোনো আয় থাকে তাহলে আপনাকে এইটা সিলেকশন করতে হবে। As a member of A O P, যেটাকে বলে association of person, association person থেকে যদি আপনার কোনো ইনকামের ব্যবস্থা থাকে, অর্থাৎ দশজন বা পাঁচজনে মিলে একটা ব্যবসা শুরু করছেন, এখান থেকে যদি কোনো আয় থাকে সেটা আপনার এখানে সিলেকশন করতে হবে। তারপর ইনকাম আর্ন আউটসাইড বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের বাইরে যদি আপনার কোনো ইনকাম থাকে, স্পেশালি আপনার রেমিটেন্স থাকতে পারে অথবা ফিন্যান্সিং এর ইনকাম থাকতে পারে, তাহলে আপনাকে এই হেডটা সিলেকশন করতে হবে। Income earned by the spouse or minor child minor children not assessed separately, এটা একটা গুরুত্বপূর্ণ। আপনার যদি ছেলে অথবা মেয়ে অথবা ওয়াইফ যাদের হচ্ছে আলাদা সোর্সে ইনকাম থাকে, তাদের হেডের যে ইনকাম এটা হচ্ছে আপনি চাইলে আপনার সাথে অ্যাড করতে পারবেন। আর যদি আপনি মনে করেন না ওনারটা সেপারেট থাকবে, তাহলে ওনারা সেপারেটও দেখাইতে পারবে। তাই এখানে বলছে not assess separately, যদি আলাদা করে না দেখায় আপনি এখানে দেখাইতে পারবেন। এই হচ্ছে মোটামুটি গণনা করলে দশ থেকে এগারোটা হেড হচ্ছে ইনকাম। মোটামুটি এর বাইরে মানুষের ইনকাম থাকতে পারে না, কারণ যেহেতু ইনকাম ফ্রম আদার সোর্সে দেওয়া হয়েছে, এটার মানে হচ্ছে যেটা অন্যান্য হেডে না যাবে তাকে হচ্ছে এই হেডের মধ্যে ফেলতে হবে। তাহলে আজকের ই-রিটার্ন সাবমিশনের যে ভিডিও সিরিজে তিন দুই নম্বর ভিডিওটা হচ্ছে বিভিন্ন হেডের ইনকামের পরিচিতি। এটা একটা কমপ্লিট একদম সম্পূর্ণ একটা সিরিজ করতে যাবো যে আপনি ঘরে বসে একদম এ টু জেড কিভাবে ই রিটার্নটা সাবমিট করতে পারেন, কোন কোন হেডে থাকলে কি হবে, সবগুলো নিয়ে ডিটেলস থাকবে। আপনার হচ্ছে ই রিটার্নের যে সিরিজ ভিডিওগুলো পুরোটাই দেখবেন, তাহলে আপনার পুরো জিনিসটা খুব সহজে নিজের উদ্যোগে করতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে তিন নম্বর ভিডিওতে।